বহু নাটকীয়তার পর অবশেষে সেই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানটি সম্পন্ন হলো। বেশ কয়েকদিন ধরেই এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে একের পর এক সার্কাসের জন্ম হলো, একের পর এক নাটকীয় ঘটনার জন্ম হলো। অবশেষে সেই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের দিন সকালবেলা থেকেই জুলাই যোদ্ধা ভার্সেস পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এরা মুখোমুখি অবস্থানে চলে গেল, বাকবিতণ্ডার সৃষ্টি হলো, উত্তপ্ত পরিস্থিতির তৈরি হলো। ফলাফলে জাতীয় সংসদ ভবন এলাকা রণক্ষেত্রে পরিণত হলো। জুলাই যোদ্ধা নামক সেই আন্দোলনকারী বা টিম যারা ছিল তাদেরকে পুলিশ ধাওয়া করলো, লাঠিচার্জ করলো, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করলো, আর সেই জুলাই যোদ্ধা নামক টিমটি তারা অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটালো। তো দর্শক শ্রোতা, এই জুলাই সনদ এটি তো সেই চব্বিশের অভ্যুত্থানের একটি ফলাফল, তাই না? তো এই জুলাই সনদের দিন বা ঘোষণার দিন, এই অনুষ্ঠানটির দিন, এটি তো খুবই আনন্দমুখর হওয়ার কথা ছিল, উল্লাস হওয়ার কথা ছিল, এটি তো একটা প্রাপ্তি। তাহলে এই দিনে এসে এই ধরনের পুলিশ ভার্সেস এই জুলাই যোদ্ধা নামক মুখোমুখি পরিস্থিতি তৈরি করা, পরিস্থিতি উত্তপ্ত করে ফেলা, লাঠিচার্জ করা, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা, জুলাই যোদ্ধাদের যারা আহত হয়েছে এই অভ্যুত্থানে বা যারা অঙ্গহানি হয়েছে তাদেরকে এই পুলিশের মুখোমুখি করালো কারা আসলে? এটার পিছনে গভীর কোনো ষড়যন্ত্রের আভাস আপনারা পাচ্ছেন কিনা? না হয় জুলাই যোদ্ধারা যেখানে এই জুলাই ঘোষণার অনুষ্ঠানকে আনন্দ মুখর করে তুলবে, তারা এখানে একটা তৃপ্তির ঢেকুর তুলবে, সেখানে তারা এসে পুলিশের সাথে মুখোমুখি হচ্ছে। এটি কি এই জুলাই যোদ্ধা, এই অভ্যুত্থানে যারা আহত, যারা অঙ্গহানি হয়েছে, তারা স্বেচ্ছায় করেছে বলে আপনার মনে হয়? এর পিছনে কি আসলেই কোনো গুপ্ত পলিটিক্স নেই? আছে, আছে বলে মনে হচ্ছে। কারণ এই জুলাই সনদ অনুষ্ঠান যেটি আজকে হয়ে গেল, সেখানে NCP এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেনি এবং এই জুলাই সনদে স্বাক্ষর করেনি। পাশাপাশি চার বা পাঁচটি বাম ধারার রাজনৈতিক যে সংগঠন, তারাও এখানে স্বাক্ষর করেননি। এছাড়া BNP থেকে শুরু করে BNP, জামাত বা গণ অধিকার পরিষদ বা অন্যান্য রাজনৈতিক দল যারা রয়েছে তারা মোটামুটি সবাই এতে স্বাক্ষর করেছে এবং উপস্থিত ছিল। যদিও জামাত কয়েকদিন থেকে বলতেছিল যে তারা এটিতে অংশগ্রহণ করবে না বা নিম্নকক্ষে পিআরের কথা এই সনদে উল্লেখ না করলে তারা এটিতে স্বাক্ষর করবে না। যাই হোক, জল ঘোলা করার চেষ্টা করছিল জামাত, কিন্তু পরবর্তীতে এসে আবার ঠিকঠাক মতো তারা এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত হয়েছে, অংশগ্রহণ করেছে এবং এটিতে স্বাক্ষরও করেছেন।
বাট ওই যে NCP, আচ্ছা এই যে জুলাই সনদ বা দু মাস আগে জুলাই ঘোষণাপত্র হলো, এই জুলাই জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ বা এই চব্বিশের অভ্যুত্থান কেন্দ্রিক চাওয়া পাওয়াটা সবচেয়ে বেশি কাদের ছিল, বা জুলাই অভ্যুত্থানে অবদান যদিও বেশি কম হিসাব করা ঠিক কিনা, বাট ফ্রন্ট সারিতে কারা ছিল, মেইন স্টেক হোল্ডার দাবিদার কারা ছিল? এই NCP র নেতাকর্মীরাই তো। তখন অভ্যুত্থানের সময় হয়তোবা NCP দল গঠিত হয়নি, তারাই তো সেই ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক লিস্টে ছিল, সারিতে ছিল। তাহলে তারা কেন এখন এসে এই জুলাই সনদে স্বাক্ষর করছেন না? আবার ওইদিকে জুলাই যোদ্ধাদেরকে পুলিশের সাথে মুখোমুখি সংঘর্ষে লিপ্ত করাচ্ছেন বা সেই অনুষ্ঠানটিকে বাধাগ্রস্ত করার জন্য জুলাই যোদ্ধাদেরকে উস্কে দিচ্ছে। তাহলে একদিকে সেই জুলাইয়ের অন্যতম কাণ্ডারি দাবিদার NCP অংশগ্রহণ করছে না, আর একদিকে জুলাই যোদ্ধাদেরকে মাঠে নামিয়ে দিয়ে একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করা, এই দুটোর মধ্যে কোনো লিঙ্ক আপ খুঁজে পাচ্ছেন কিনা, কোনো যোগসূত্র আছে কিনা? অবশ্যই যোগসূত্র আছে। এর পিছনে অনেক হিডেন পলিটিক্স রয়েছে, গুপ্ত রাজনীতি রয়েছে। এই গুপ্ত রাজনীতি কি কি হতে পারে? সবচেয়ে বড় যে বিষয়টি সামনে আসে সেটি হলো আগামীর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটি যাতে না হয়, এটিকে যাতে বিলম্বিত করা যায়, ফেব্রুয়ারি মাসে যাতে না হয়। ফেব্রুয়ারি মাসে যদি না হয়, যেহেতু ফেব্রুয়ারি মাসে একটি ডেডলাইন দেওয়া আছে, তার মানে আরেকটি ডেট ধার্য করা, that means এক বছর এখান থেকে চলে যাবে নিশ্চিত। কারণ একটা ডেট হতেই এই অন্তর্বর্তীকালীন সরকারের দেড় বছরের মতো সময় লেগে যাচ্ছে। তো এই ডেটটি যদি কোনোভাবে বানচাল করা যায়, তাহলে নির্দ্বিধায় রাজনীতির মাঠে নতুন নতুন ইস্যু আসবে, নতুন নতুন নাটকীয় ঘটনার জন্ম হবে, নতুন নতুন অনেক কিছু সৃষ্টি হবে। তো ফলশ্রুতিতে মোটামুটি আরো এক বছর এই সরকার থাকতে পারবে। তো সেই ক্ষেত্রে আরো এক বছর সময় পেলে এই NCP র মতো নতুন রাজনৈতিক দল নিজেদেরকে আরেকটু শক্তিশালী করতে পারবে কিনা, সেটা একটা বড় ধরনের উদ্দেশ্য হতে পারে। আরেকটা উদ্দেশ্য হতে পারে যে নির্বাচনের মাঠে বড় যে দল এখন রয়েছে BNP, যতই দিন যাচ্ছে তাদের বিরুদ্ধে অভিযোগ একের পর এক আসতেছে এবং তাদের জনপ্রিয়তা অনেকটা কমতেছে, ভাটির দিকে যাচ্ছে বলে মনে হচ্ছে। কারণ এই BNP আজকের দিনে এসে জনসাধারণের কাছে যদি জরিপ করা হয়, রিস্ক পজিশনে চলে আসে BNP, যে ক্ষমতায় যেতে পারবে কি পারবে না। বাট এই নির্বাচনটাই যদি আরো ছয় মাস আগে হতো, তখন কিন্তু BNP নির্দ্বিধায় বিজয়ী হতো। তার মানে বিষয়টা কি বোঝা যাচ্ছে যে BNP র মতো একটি দল নির্বাচন যতই প্রলম্বিত হচ্ছে তাদের জনপ্রিয়তা কমার একটি সম্ভাবনা রয়েছে, তাদের ভোট ব্যাংক কমার একটি সম্ভাবনা রয়েছে, তাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগের বস্তা, পাহাড় সমান অভিযোগের বস্তা সামনে আসতেছে।
তো এই ধরনের বড় একটি রাজনৈতিক দলে দলকে পরাজিত করার জন্য এই আসলে গুপ্ত রাজনীতি চলছে কিনা, নির্বাচনটিকে পিছিয়ে দেওয়ার উদ্দেশ্য কিনা। কারণ আমি শুধু মন গড়া কথা বলছি না, এই NCP তারা একটি প্রতীক চাচ্ছে দলীয়ভাবে শাপলা, মানে তাদেরকে নতুন করে জন্ম দিয়ে তারপরে দিতে হবে। নির্বাচন কমিশন থেকে বলা হচ্ছে যে এটি তাদের রেজিস্টার্ড লিস্টে নেই, বাট NCP র কথা হয়েছে তাদেরকে দিতে হবে। তার মানে তাদের জন্য আগে পয়দা করো, তারপরে তাদেরকে দাও, দিতেই হবে। সেই শাপলা প্রতীককে কেন্দ্র করে তখন কিন্তু NCP র পক্ষ থেকে বক্তব্য এসেছিল, একাধিক বক্তব্য এসেছিল যে তারা শাপলা না পেলে ফেব্রুয়ারিতে নির্বাচন তারা আটকে দিবে, ফেব্রুয়ারির নির্বাচন কেমনে হয় সেটি তারা দেখিয়ে দিবে। That means এখান থেকে বোঝা যায় যে ফেব্রুয়ারির নির্বাচনটা নিয়ে তারা কনসার্ন, ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে তারা উদ্বিগ্ন। ফেব্রুয়ারির নির্বাচনটা না হয়ে যদি কিছুদিন প্রলম্বিত করতে পারে, সেটি ছয় মাস বা এক বছর, সেটি NCP চায়। শুধু NCP না, NCP র পাশাপাশি BNP র এগেইনস্টে অন্যান্য যে রাজনৈতিক দল আছে তাদেরও বক্তব্যতে তাই বোঝা যায়, কারণ তারাও বলে যে পিআর না দিলে নির্বাচন হতে দেব না, এই ধরনের দাবি তুলছে। তাহলে কি মুখ্য উদ্দেশ্য এটি যে নির্বাচনটা আটকাও, কৌশলে হোক, নতুন নতুন ইস্যু মাঠে ছেড়ে দিয়ে হোক, বাট নির্বাচনটা আটকাতে হবে। যাই হোক, আলী রিয়াজ সাহেব তিনি বলেছেন যে এই সনদের স্বাক্ষর পরবর্তীতেও করা যাবে। তো আশা রাখছি যে NCP হয়তোবা পরবর্তীতে এখানে স্বাক্ষর করবে, বা বাম রাজনৈতিক যে চারটি বা পাঁচটি দল এখানে স্বাক্ষর করেনি তারাও সম্ভবত স্বাক্ষর করবে। তো এবার ছোট্ট করে একটু আসি, এই যে জুলাই যোদ্ধাদেরকে পুলিশের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়া হলো, এটি কি কাঙ্ক্ষিত ছিল? কারণ এখানে একটি জঘন্যতম এবং কি বলবো, এটা ভাষায় প্রকাশ করার মতো না, এমন একটি ঘটনা ঘটতে দেখলাম যে জুলাই যোদ্ধা যারা পঙ্গুত্ব বরণ করেছে, অঙ্গহানি হয়েছে, তাদের আর্টিফিশিয়াল যে একটি অঙ্গ বা হাত তাদেরকে জয়েন্ট দিয়ে মোটামুটি লাইফ চলার মতো ব্যবস্থা করা হয়েছিল। পুলিশের হামলার মুখোমুখি হয়ে তার সেই হাতটি, জয়েন্ট দেয়া সেই হাতটি পর্যন্ত তার জয়েন্ট থেকে খুলে পড়ে গেছে। এখন অনেকে হয়তোবা বলবেন যে এই ধরনের জয়েন্ট হাতওয়ালাকে আসলে সিস্টেম করেই পুলিশের সামনে তুলে দেয়া হয়েছে যাতে এই ধরনের একটি ঘটনা ঘটুক। বাট আমার কথা হয়েছে কারা ফন্দি ফিকির করে এটি করছে আর নাকি ন্যাচারালি হচ্ছে সেই বিষয়ে আমি যাব না। আমার কথা হলো যে জুলাই যোদ্ধাদেরকে জুলাই সনদ ঘোষণার দিন পুলিশের মুখোমুখি কেন হতে হবে? জুলাই সনদের দিন জুলাই যোদ্ধারা কেন তার প্রতিবাদ করবে যে এই অনুষ্ঠানটি আমরা চাই না? হ্যাঁ, তারা কিছু দাবি তুলেছে। তাদের দাবির মধ্যে কি ছিল? যে এই সনদ সংশোধন করতে হবে। কি জন্য সংশোধন করতে হবে? বিভিন্ন জায়গায় তাদের অবজেকশন আছে, সংশোধন করতে হবে। কি সংশোধন করে কি করতে হবে? সনদকে সংবিধানের স্থায়ীভাবে অন্তর্ভুক্ত করতে হবে। সংবিধান সংশোধনের যে বিষয়টি আসতেছে সেখানে জুলাই সনদকে অন্তর্ভুক্ত করতে হবে, এই দাবিটি তাদের। আচ্ছা, দাবি করেছে বেশ ভালো, বলেছে জুলাই যোদ্ধাদের আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে হবে। এই বিষয়টি আমার কাছে খুব অ্যালার্মিং মনে হয়েছে। তাদেরকে স্বীকৃতি দেওয়ার মানে কি? তার মানে উম আরেকটা চেতনার ব্যবসা শুরু করতে চাচ্ছে কেউ। মুক্তিযোদ্ধার চেতনা তো আওয়ামী লীগ নিজেদের দলে দলীয়করণ করে ফেলেছিল মুক্তিযোদ্ধাটাকে, এবং সে সময় তারা কারণে অকারণে মুক্তিযোদ্ধার চেতনাকে বিক্রি করা শুরু করেছিল। এটি অস্বীকার করার কিছু নেই, কারণ যেই মুক্তিযুদ্ধ হওয়া উচিত ছিল দল মত নির্বিশেষে সকলের, যেই ফাউন্ডিং ফাদার্স হওয়ার কথা ছিল দল মত নির্বিশেষে সকলের এই দেশের, বাট আওয়ামী লীগ সরকার সেই ফাউন্ডিং ফাদার ফাদার্স না হয়ে ফাউন্ডিং ফাদার জাতির পিতা সেটিও তার দলের মধ্যে নিয়ে নিয়েছে, আওয়ামী লীগের ক্রেডিট হিসাবে নিয়ে নিয়েছিল। আবার মুক্তিযোদ্ধা এটিও তারা আওয়ামী লীগের মধ্যেই তারা নিয়ে নিয়েছিল, তাদের ক্রেডিট এটি। তো এই যে একটা চেতনার ব্যবসা আওয়ামী লীগ করেছে দীর্ঘদিন বিগত দিনগুলিতে, তাহলে নতুন করে জুলাই যোদ্ধা নামে আরেকটা চেতনার সৃষ্টি করতে চাচ্ছে কেউ, সেই চেতনাকে সামনে রেখে তারা রাজনীতির পথে এগুতে চাচ্ছে, এবং যখনই যেথায় যা হবে নিজেদের ক্রেডিট নেয়ার জন্য আজকের দিনের মতো সবসময় জুলাই যোদ্ধাদেরকে সামনে নিয়ে যাওয়া হবে, এবং সেই জায়গায় যাদের আর্টিফিশিয়াল শরীরের অর্গান লাগানো আছে তাদেরকে সামনে নিয়ে যাওয়া হবে। পুলিশের হামলা মামলা হামলা লাঠিচার্জে তারা আহত হবে, পড়ে যাবে, সেখান থেকে জয়েন্টগুলো ছুটে যাবে, সেই বিষয়গুলোকে সামনে এনে সহানুভূতি নেওয়ার চেষ্টা করবে বা রাজনীতির মাঠে নতুন নতুন ইস্যু সৃষ্টি করবে। বিষয়টা আসলে তাই কিনা? সো দর্শক শ্রোতা, বিষয়টি আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।